আজকে সন্ধ্যায় খুবই চটপটে একটা মজাদার খাবার খাবো, তাও হাজব্যান্ড সারপ্রাইজ দিয়েছে। হাঁটতে গিয়ে আমাদের জন্য খুবই মজাদার একটা খাবার নিয়ে এসেছে, সেটা হলো বেলপুরি। বেলপুরি আমরা বাসার সবাই খুবই পছন্দ করি। বাইরে গেলে তো সবসময় ঘুরতে গেলে বেলপুরি ফুচকা তো খেতেই হবে। আমি কোনো কিছু খাই আর না খাই, এই দুটো জিনিস তো অবশ্যই আমি খাই, কারণ এই দুটো জিনিস আমার এত পছন্দ। আমার ছোটো ছেলে আর আমার ছেলে দুজনেরই খুবই পছন্দ। তবে আমার সবচেয়ে বেশি পছন্দ, আমার ছোটো ছেলে যখনই বাইরে খায় আমার জন্য সবসময় নিয়ে আসে ও। তা আজকে তো হাজব্যান্ড সারপ্রাইজ দিল, যেহেতু আমরা আজকে বাইরে যাইনি, বাসায় নিয়ে এসেছে। বানিয়ে নিয়ে আনিনি, কারণ বানিয়ে নিয়ে আসলে এগুলো নেতিয়ে যায়। এখানে দুই রকমের পানি ছিল, টক মিষ্টি আর সালাদ, আর ছিল ঘুগনি। তখন বানিয়ে খাচ্ছি। এত মজার এই বেলপুরিগুলো। এটা হলো সাভার সিটি সেন্টারের সামনে বেলপুরি লোক মামাটা খুব মজার মজার বেলপুরি বানিয়ে থাকে। আমি সবসময় তো বাইরে গেলে এটা খেয়ে থাকি। এটা আসলে আমাদের মেয়েদের তো সবার খুবই পছন্দ, আমার আপুদের তো আজকে খুবই পছন্দ হবে, তবে খাওয়াতে পারলাম না। বাসার দাওয়াত রইল সবার বেলপুরি খাওয়ার। অবশ্যই আমার বাসায় আসলে সবাইকে আমি নিয়ে এই মজাদার বেলপুরিটা খাওয়াবো। কেমন হয়েছে আজকের এই এই বেলপুরি খাওয়াটা সবাই কমেন্টস করে জানাবেন।